আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি হ্যাঁ এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল না একে এই অবৈধ সরকারকে সরাতে হবে বৈধ সরকার ফিরু ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করছিলাম আপনি আমার সেই সময়ের ভিডিওগুলোর থামনেলগুলো দেখেই বুঝবেন ব্রেকিং নিউজ ভয়ঙ্কার বিপদে সমন্বয়করা ওফার থেকে বক্তব্য রাখছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাব্বিশ তারিখ দেশে ফিরছেন সকল আওয়ামী লীগের নেতা কর্মীরা ওপার থেকে মজার গান শুনিয়ে নেতা কর্মীদের চাঙ্গা করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশক আজকে ভিডিওটি দেখলে জানতে পারবেন কিভাবে ছাত্র সমন্বয়করা বিপদের সম্মুখীন হচ্ছেন তাই ভিডিওটি নাটনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করছিলাম আপনি আমার সেই সময়ের ভিডিওগুলোর থামনেলগুলো দেখেই বুঝবেন দেখেন এডিটার সাহেব দেখেছেন দেখলেই বুঝবেন আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম দায় এবং অভিজ্ঞতা থেকে। আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি আমরা ঠিক কোন কোন ভুল করিছিলাম সেটা থেকে যেন আর প্রজন্ম শিক্ষা না পায় সেই বারবার বলেছি শোনা হয় না আমার কথা মুখ্য শিক্ষক মানুষ তো আমি বলছিলাম ওয়াকার দেশে সিসির মতো সরকার বসাইতে চায় আমার উপরে অনেকে জাপায় পড়ছিল ওয়াকার নাকি বিপ্লবের সৈনিক পাললে ওরা নতুন জাতির পিতা বানায় দেয় আমি বলছিলাম সুপুরো দিনে শপথ না নিয়া নতুন রিপাবলিক প্রোক্লেম করিয়া শহীদ মিনারে কোন শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়া নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়া সরকার গঠন করতে বলছিলাম পুলিশ পালাই গেছে ওদের আর ফিরে আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেইখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি বলছি ছাত্রদের এই জয় জয়কার থাকবে না বলি নাই আমি বলছিলাম এত নারী অংশ নিল বিরচিতভাবে তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বিজয় অর্জিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকা উল্লাহ গেছি আর ছাত্ররা সোনা উল্লাহ শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোনো কিছুই চলতেছে না দেখেন প্রফেসর ইউনুস নিজে স্বীকার করছে টেকা আছে তাও দেওয়া হচ্ছে না অজানা কারণে আপনারাই শুনেন প্রফেসর ইউনুসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন এবং অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে ত্রিশ লক্ষ করে টাকা দিবেন আপনি নিশ্চয়ই অ্যাওয়ার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনো এটা কেন তাদেরটা প্রায়োরিটিতে আসলো না কেন ছিল বলেই তো কথা ঘোষণা হলো প্রায়োরিটিতে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এগুলো হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা ক্যারি আউট দ্য অর্ডার এই যে কীভাবে টাকা কার কাছ থেকে কোথায় যাবে কীভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো চলতে নেই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার যত পয়সা করি দরকার সব কিছুর জন্য কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানের

তাদেরও নিয়ম কানুন আছে আমরা হয়তো সেই নিয়ম কানুন বুঝিনা বলে কানেকশনটা ঠিকমতো করতে পারিনি উপদেশ তারা ফাংশন করতেছে না প্রফেসর অনুসার কথাই শোনেন উনি কি কয় বা আপনার এজেন্সিগুলো এই খবর কি দেয় যে আপনার সরকার যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায় এক এক পক্ষে ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস ও সেখানে আপনার ব্যাপার একটা সমালোচনা আছে যে আহ লোক বেশি বেগল আপনার বাড়ি চিরবং আরেক পক্ষ হচ্ছে ঠিক

আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর জিজ্ঞেস করবো কিন্তু আপনারা বলবে আমি বলবো আমি দেখছি তো আপনি কি সন্তুষ্ট না বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু যদি সাধ্য মতো করি যদি লেগে যেতে ভালো না হলে আমাদের কপাল খারাপ সিদ্ধান্ত নিতে পারতেছে না এখন প্রফেসর স্বীকার করতেছেন ওনার অভিজ্ঞতা নাই উনি কেন এমন কথা বলেন আমার বুঝে আসে না আগামী বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না তাই না সব ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স ইজ নট অলওয়েজ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের কারোই যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ডাপার পাড়া উপদেষ্টাদের নিছিলেন কেন ছাত্রদের নেন নাই কেন আরো বেশি কইরা তরুণদের নেন নাই কেন বেশি কইরা আপনি বুড়া অধ্যক্ষদের উপদেশটা বানাইবেন আবার বলবেন আমরা কেউ না কাজটা আগে করি নাই এটা কোনো কথা হইলো স্যার এটা যুক্তি দিলেই হইলো আপনি গাছেরও খাইবেন আবার তলারও কুড়িয়াবেন এটা তো হবে না স্যার বুড়াদের নিবেন নিজের পছন্দের তাইলে ডেলিভার করতে হবে রেজাল্ট একজন রিটায়ারমেন্টে পার করছে বিশ বছর আগে বিপ্লবের সাথে কোনো সংসদ নাই তাদের উপদেশটা বানাবেন আবার চ্যাংরা নিলে ফারুকের মতো একজনকে নেবেন আর বলবেন আমরা তো কি জানি না কেমনে রাষ্ট্রটা চালাই তাইলে তো হবে না স্যার রাষ্ট্র চালানো তো রকেট সায়েন্স না

দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে দরজা নাকি খুলে নাই তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যে যে কথাটা ঠিক না আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ